Hello and welcome to new video. Primary নতুন নিয়োগের অনলাইন অ্যাপ্লিকেশন চলছে, চলবে আপাতত 9 ডিসেম্বর পর্যন্ত। ডেট বাড়তেও পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাদের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘোরাঘুরি করছে, যেটা বিভিন্ন ভিডিওর কমেন্টে আপনারা করছেন বা লিখছেন, সেটা হচ্ছে টিচিং ডেমনস্ট্রেশন। 10 নম্বর যে আছে 5 যুক্ত 5, 5 নম্বর হচ্ছে ইন্টারভিউ এবং আর যে 5 নম্বর সেটা অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং ডেমনস্ট্রেশন, এই সংক্রান্ত ব্যাপার কিন্তু থাকে। ওই লাস্টের যে 5 নম্বরটা বললাম ওটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ ইন্টারভিউর জন্য যে আপনাকে যে প্রশ্নগুলো করা হবে, ইন্টারভিউর জন্য যে 5 নম্বর বরাদ্দ এবং অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং ডেমনস্ট্রেশন যেগুলো আছে তার জন্য যে 5 নম্বর বরাদ্দ, এই দুটো কিন্তু একটা সেপারেট ব্যাপার। কারণ এক্ষেত্রে আপনারা দেখেছেন বিভিন্ন সময় এই 10 নম্বরের মধ্যে আপনারা কত পাচ্ছেন সেটার জন্য মেরিট লিস্টে আপনার জায়গা কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে। একটুর জন্য আপনারা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ চলে যেতে পারেন বা আদার্স কোনো জায়গায় আপনারা যে ডিস্ট্রিক্ট ভাবছেন অন্য ডিস্ট্রিক্টে কিন্তু পেতে পারেন। অন্য ডিস্ট্রিক্ট মানে প্রেফারেন্স অনুসারে সেটা হবে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে টিচিং ডেমনস্ট্রেশন বা যে ডেমো টিচিং, সেটার জন্য আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন বা আমাদের অভিজ্ঞতা শেয়ার করা হবে। তো খুবই হেল্পফুল ভিডিও, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, যেটা আপনাদের অনেকেই কাজে লেগেছে এবং ভবিষ্যতেও কিন্তু লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো এক্ষেত্রে টিচিং ডেমনস্ট্রেশনের কথা যখন মাথায় আসে তখন টপিক ব্যাপারটা কিন্তু আসে যে কোন টপিকে ইন্টারভিউয়াররা জিজ্ঞাসা করতে পারেন। তো এক্ষেত্রে আপনারা যদি অনলাইন অ্যাপ্লিকেশনে বা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেটের সময় যে ডকুমেন্ট দিচ্ছেন বা যেসব তথ্য দিচ্ছেন সেখানে হায়ার সেকেন্ডারি পর্যন্ত দিলেও তো এটা হয়ে যাচ্ছে, কারণ যেহেতু এটার সর্বোচ্চ যে ব্যাপারটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন বা আপার যে আপনার আছে ডিগ্রিগুলো সেগুলো না দিলেও কিন্তু চলবে। কেউ কেউ দিচ্ছেন, কেউ কেউ নাও দিতে পারেন, সেটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু এক্ষেত্রে এই ব্যাপারটা কেন আমরা বললাম, কারণ কোন টপিকে আপনাদেরকে পড়াতে হবে সেটা অনেকটা বা অনেক সময় নির্ভর করে আপনি কোন বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন। কারণ আপনাকে কোথায় কোথায় জিজ্ঞাসা করা হতেই পারে যে আপনার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কী ছিল, কোন বিষয়ে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, বা সেই ব্যাপারটা জিজ্ঞাসা করা হতে পারে। উদাহরণস্বরূপ আমরা ধরে নিলাম কেউ ম্যাথামেটিক্সে অনার্স, সে কিন্তু গেছে ইন্টারভিউ দিতে এবং তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি কোন বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন, তখন তিনি বললেন যে ম্যাথামেটিক্সে অনার্স। তখন তাকে জিজ্ঞাসা করা হলো বা বলা হলো তাহলে আপনি অঙ্কের কীভাবে বাচ্চাদেরকে যোগ বিয়োগ শেখাবেন সেটা আপনি একটু আমাদেরকে করে দেখান, মানে অ্যাকচুয়ালি টিচিং ডেমনস্ট্রেশনের জন্য সেটা বলা হচ্ছে। মানে এই কথাটা কেন বললাম, কারণ ম্যাথামেটিক্স অনার্সের যে সিলেবাস তার সাথে এটার কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনার ফিল্ড জিজ্ঞাসা করা হলো আপনি কোন ফিল্ডে গ্র্যাজুয়েশন করেছেন, সেই ব্যাপারে কিন্তু টপিকটা ডাইভার্ট হয়ে যায় এবং সেক্ষেত্রে এটা হয়ে যায়। কেউ যদি বলেন যে বাংলা, তো বাংলা বিষয়ে কিছু বলা হতে পারে, কেউ ইংরেজি বললে ইংরেজি বিষয়ে বলা হতে পারে। এটা একটা সাধারণ ব্যাপার, আমরা বলছি মানে যেটা গ্র্যাজুয়েশনের বিষয় সেই বিষয়েই বলা হবে এমনটা নয়, হতেই পারে সেটা বলা হচ্ছে। কী কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হবে সেটা কেউ জানে না, কী হবে সেটা কেউ জানে না, সেটা কিন্তু একটা আইডিয়া দেওয়ার জন্য ব্যাপারটা বলা হচ্ছে। তো এটা গেলো একটা ব্যাপার। এবং যদি আপনারা যারা এইচএস পর্যন্ত পুট করেছেন বা গ্র্যাজুয়েশন পুট করেননি এখানে, তো তার ক্ষেত্রে জিজ্ঞাসা করা হতে পারে কেন গ্র্যাজুয়েশন করেনি, এই সমস্ত কোয়েশ্চেন জিজ্ঞাসা করা সেটা অন্য ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে ইন জেনারেল কোনো টপিক তারা চয়েস করতেই পারেন বা কোনো একটা ব্যাপার বলতেই পারেন যে এই ব্যাপারটা বুঝিয়ে বলুন, বা এক্ষেত্রে ওনাদেরকে স্টুডেন্ট হিসেবে ভাবতে বলতে পারেন যে আমাদেরকে স্টুডেন্ট ভাবুন এবং আপনি এক্ষেত্রে টিচিং ডেমনস্ট্রেশন আমাদেরকে একটা দিয়ে দেখান। এবং কারো কারো ক্ষেত্রে টিচিং ডেমনস্ট্রেশন বাদ দিয়েও বলা হতেই পারে যে কবিতা, গান, এই সমস্ত জিনিস কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে বা বলতে বলতে হতেও পারে আর কি। তো আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় ব্যাপারটা ইজি কখন হয়ে যায়, যখন আপনি ধরুন এই রিলেটেড কোনো দু চারটা অভ্যাস করে গেছেন, টিচিং ডেমনস্ট্রেশন কীভাবে পড়াবেন সেটা অভ্যাস করে গেছেন, তো আপনাকে বলা হলো যে আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্যাপার নিয়ে পড়ান বা যে কোনো একটি টপিক নিয়ে পড়ান, এটা হতেই পারে। এবং এই ক্ষেত্রে আপনার কাছে সময় কিন্তু বেশি থাকবে না, কারণ এক্ষেত্রে আপনারা জানেন প্রায় 40 মিনিট সময় থাকে একটা ম্যাক্রো টিচিংয়ের ক্ষেত্রে এবং মাইক্রো টিচিংয়ের ক্ষেত্রে আরও কম সময় থাকে। তো এক্ষেত্রে আপনাদেরকে 5-7 মিনিট বা 5-10 মিনিট সময় দেওয়া হবে। তো সেই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে পড়াতে হবে, এমনটা নয় আপনি পুরো ক্লাস ওখানে সময় মানে নেবেন যতটা আপনার ক্লাসে প্রাইমারি একজন স্কুল শিক্ষকের একটা ক্লাস হয় মোটামুটি 30-40 মিনিট, তো সেক্ষেত্রে এই সময় পাবেন না। এক্ষেত্রে কম সময়ের মধ্যে আপনাকে পুরো ব্যাপারটা মানে বোঝাতে হবে, কীভাবে আপনি বোঝাতেন, আপনার আউটপুট কী, আপনার বোঝানোর ক্ষমতা কতটা সেটা দেখা হবে। আরেকটা ব্যাপার, অনেকেই ভয়ভীত থাকেন বা অনেকেই এই ব্যাপারটা নিয়ে চিন্তাগ্রস্ত থাকেন যে ইন্টারভিউয়ার যখন কোশ্চেন জিজ্ঞাসা করবে উত্তর দিতে না পারলে কী হবে। এমনটা নয়, আপনি উত্তর দিতে পারবেন না সেই ব্যাপারটা কীভাবে বলছেন সেটাও ইন্টারভিউয়াররা দেখবে। আপনার অঙ্গভঙ্গি বা একদম মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে পুরো একদম আই কন্ট্যাক্ট কীরকম সমস্ত ব্যাপারটা কিন্তু দেখবে। মানে আপনি একটা উত্তর পারলেন না মানে আপনি কিছুই পারবেন না, আপনার ইন্টারভিউ যে সমস্ত খারাপ হয়ে গেলো এমনটা নয়। আপনি কেউ নাই পারতে পারে, একটা কোয়েশ্চেনের অ্যান্সার সবাই কি সব কিছু জানবে? একটা প্রশ্নের উত্তর কিন্তু সবাই নাও দিতে পারতে পারে। তো কীভাবে সেটা আপনি বলছেন যে এটা জানা নেই বা এই মুহূর্তে মনে পড়ছে না, সেই ব্যাপারগুলো আলাদা ব্যাপার। তো এক্ষেত্রে সেটা কিন্তু আপনি বলতেই পারেন। এটা গেলো একটা ব্যাপার।
আরেকটা ব্যাপার, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা মানে প্রায়ই এটা করা হয় ইন্টারভিউয়ের দ্বারা, ইন্টারভিউয়ার যারা আছেন মানে যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের দ্বারা প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে আপনি কেন প্রাইমারি স্কুল শিক্ষক হতে চান, বা সহজভাবে যদি বলা হয় আপনি কেন শিক্ষক হতে চান। সেটার উত্তর আশা করি আপনাদের জানা আছে। যদি আপনাদের না জানা থাকে, আমাদের ভিডিও আছে, আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সেকশানে যাবেন, সেখানে গিয়ে ইন্টারভিউ প্রিপারেশনের যে প্লেলিস্ট আছে সেখানে গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারেন। আমরা আগেই এগুলো শেয়ার করেছি এবং ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে, সম্ভাব্য প্রশ্ন, সেখানেও কিন্তু আলোচনা করা হয়েছে। এবং আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে নিজের সম্পর্কে বলুন। নিজের সম্পর্কে বলতে আপনি একদম সত্যি কথা বলবেন, কারণ আই কন্ট্যাক্ট থাকবে এবং ইন্টারভিউয়াররা আপনার চোখ দেখে বোঝা যাবে, কেউ যদি মিথ্যে কথা বলে সেটা কিন্তু সহজে বোঝা যায়, কারণ এই সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ। তো এবার আসি কোন কোন টপিকগুলো আপনারা একটু অভ্যাস করবেন বা পড়বেন কোন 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 টপিক নিয়ে। তো যেহেতু আপনারা প্রাইমারি স্কুলে পড়াতে যাচ্ছেন এবং সেটার জন্যই আপনারা রিক্রুট প্রসেসে পার্টিসিপেট করছেন, তো এই রিলেটেড কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে, যেমন NCF, NCTE, mid day meal, তার সাথে কিন্ডার গার্ডেন যে ব্যাপারটা, তার সাথে বিভিন্ন যে চাইল্ড সাইকোলজিস্ট কে কী কী ব্যাপারে পরীক্ষা করেছিলেন সেই ব্যাপারটা, মানে ডিএলএড ফার্স্ট ইয়ারের যে চাইল্ড সাইকোলজির যে বই, সেই বইয়ের যেসব টপিকগুলো আছে সেই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই দেখবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা অনেকেই হয়তো দেখেন না বা অনেকে এটা নিয়ে ভাবেন না, কিন্তু ইন্টারভিউ যখন দিতে যান ওখানে গিয়ে মনে পড়ে না এটা তো কেন দেখা হয়নি, এটা কেন দেখলাম না। সেটা হচ্ছে প্রাইমারি যে টেক্সট বুক তার যে সিলেবাস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রাইমারি টেক্সট বুকের যে বিভিন্ন সাবজেক্টের যে সিলেবাস সেটা অবশ্যই আপনার চোখ বুলিয়ে নিয়ে যাবেন। কারণ অনেক ক্ষেত্রে আমরা শুনেছি এবং আমরা আগেও শেয়ার করেছি ব্যাপারটা, সেটা হচ্ছে কোনো পার্টিকুলার ক্লাসের, ধরুন ক্লাস ফোরের অঙ্কের সিলেবাসটা বলুন, এটা বলা হতেই পারে বা মানে ইন্টারভিউয়ার আপনাকে জিজ্ঞাসা করতেই পারেন, কারণ এটা আপনার যে ক্লাসগুলোর জন্য আপনি পড়াতে যাবেন, মানে যেটার জন্য আপনি রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করছেন, সেই সব ক্লাস সম্পর্কে আপনার ধারণা অবশ্যই থাকা দরকার। সেই জন্য সিলেবাসটা তো মেন, সিলেবাসটা নিয়ে তো যে টপিকগুলো সেগুলো তো এগোয়, তো সিলেবাসটা সম্পর্কে জিজ্ঞাসা করা হতেই পারে। তো এবং যে যার নিজের ফিল্ডে, মানে যেটা আপনার কমফোর্ট জোন, সেই অনুসারে অবশ্যই টপিক আপনারা চয়েস করে বা সেটা কিন্তু একটা রেডি করবেন। কারণ কারোর ম্যাথামেটিক্স পছন্দ হতে পারে, কারোর ইংলিশ পছন্দ হতে পারে, সেই রিলেটেড। এবং আমি তো বলবো যে প্রত্যেকটি সাবজেক্টের জন্য যতগুলো সাবজেক্ট আছে সেই সাবজেক্টের এক একটা করে টপিক আপনারা রেডি করে নিয়ে যাবেন, কারণ ওখানে জিজ্ঞাসা করা হতে পারে, আপনাকে ডেমনস্ট্রেট করতে বলতেই পারেন ওনারা যে এটা এই বিষয়ে বলুন বা এই ব্যাপারটা। এখন আপনার লাকের উপর নির্ভর করছে ওনারা আপনাকে সিলেক্ট করতে দেবেন না ওনারা নিজেরাই সিলেক্ট করে দেবেন, এটা হচ্ছে ব্যাপার।
তো শর্ট অ্যান্ড সিম্পল একটা ভিডিও ছিল। পরবর্তী পার্ট কি আমরা নিয়ে আসবো এই সংক্রান্ত, যদি আপনারা রাজি হন অবশ্যই কমেন্টে জানান এবং একটা কমেন্ট অবশ্যই করবেন, লিখবেন যে কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং আপনার কোন সালে টেট পাস দিয়ে এটা অ্যাপ্লাই করেছেন এবং কোন সেশনে আপনার ডিএলএড করেছেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে লিখুন, মন্তব্য থাকলে কমেন্টে সেটাও লিখুন।